নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর আজ 26শে ডিসেম্বর বৃহস্পতিবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে, সাপের ছোবল খাওয়া ছাত্রীর একটাই কথা, ওঝার কাছে যাব না, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চলো। ছাত্রীর সেই জেদই তার প্রাণ বাঁচালো যেন। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে আঞ্চলিক খবর, তারপর জাতীয় খবর এবং সবশেষে আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে চায়ের দোকানে উদ্ধার তৃণমূল কর্মীর মৃতদেহ। বিজেপির বিরুদ্ধে খুনের অভিযোগ শাসক দল তৃণমূলের, অন্যদিকে অভিযোগ অস্বীকার বিজেপির। হিন্দুদের যন্ত্রণা বুঝতেই পারছেন না মোহন ভাগবত, সংঘপ্রধানের বাবরি মন্তব্যে ক্ষোভ শঙ্করাচার্যের। ইন্ডিয়া জোট থেকে কংগ্রেসকে বহিষ্কার করা হোক বলে দাবি করেছে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি আপ। ক্ষুধার ভারতে 1823 কোটি টাকার খাদ্যশস্য নষ্ট, মোদী সরকারের গাফিলতিতে চূড়ান্ত অব্যবস্থা, 5 বছরে 6 লক্ষ মেট্রিক টন খাদ্য জলে। গভীর রাতে বাংলাদেশের সচিবালয়ে বিধ্বংসী অগ্নিকাণ্ড, গুরুত্বপূর্ণ নথিপত্রের ক্ষতির আশঙ্কা। প্রেস লেখা গাড়িতেও ইসরায়েলি বিমানহানা, গাজায় একসঙ্গে 5 জন সাংবাদিককে খুন বেঞ্জামিন নেতানিয়াহুর বাহিনীর। ইরানের ইসলামিক রেভলিউশন গার্ডস কর্পস আইআরজিসির নৌবাহিনীর কমান্ডার আলী রেজা তাংসিরি জানিয়েছেন, ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবিলায় সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। বাশার আল আসাদ অনুগতদের হামলায় সিরিয়ায় 14 জন নিরাপত্তা কর্মকর্তা নিহত হয়েছেন। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। সাপের ছোবল খাওয়া ছাত্রীর একটাই কথা, ওঝার কাছে যাব না, তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চলো। ছাত্রীর সেই জেদই যেন প্রাণ বাঁচালো তার। পায়ে ছোবল বসিয়েছিল বিষাক্ত সাপ। নবম শ্রেণীর ছাত্রীকে ওঝার কাছে নিয়ে গিয়েছিল তার পরিবার, কিন্তু এই মেয়ে যে শিক্ষিত বিজ্ঞান মনস্ক, ফলে বুজরুকিতে তার বিশ্বাস নেই। মৃত্যুর সঙ্গে পাঞ্জা কষছে বুঝেও বাবা মাকে দৃঢ় গলায় জানায় হাসপাতালেই নিয়ে যেতে হবে তাকে। মেয়ের জেদের কাছে হার মেনে তাকে অবশেষে হাসপাতালেই নিয়ে যায় পরিবারের লোকজন। চিকিৎসকদের চেষ্টায় অবশেষে প্রাণ বাঁচে ওই ছাত্রীর। ঘটনা দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিংয়ের। জানা গিয়েছে, ক্যানিং থানার অন্তর্গত দিঘিরপাড় পঞ্চায়েতের কালী মন্দির সংলগ্ন এলাকার বাসিন্দা কার্তিক এবং উর্মিলা নস্করের মেয়ে সোনালী নস্করকে বুধবার রাতে সাপে কামড়ায়। পরিবারের লোকজন তাকে তড়িঘড়ি সাতমুখী বাজার সংলগ্ন খোলাখালী গ্রামে এক ওঝার কাছে নিয়ে যান। কিন্তু নবম শ্রেণীর ওই ছাত্রী প্রথম থেকেই হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য জেদ ধরেছিল, কিন্তু তার কথা না শুনে নিয়ে যাওয়া হয়েছিল ওঝার কাছে। সেখানে তার শরীরের বিভিন্ন অংশ ব্লেড দিয়ে কাটা হয়, চলে ঝাড়ফুঁকো, এমনকি তেল পড়া জল পড়াও দেওয়া হয়। কিন্তু সোনালির শারীরিক অবস্থার ক্রমাগত অবনতি হতে শুরু করে। এরপরেই টনক নড়ে পরিবারের। ছাত্রীর কথা শুনে পরিবারের সদস্যরা তাকে তড়িঘড়ি ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে যান। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন ওই ছাত্রী। চিকিৎসকরা জানাচ্ছেন তার শারীরিক অবস্থা আপাতত স্থিতিশীল। সোনালির দিদিমা সারথী সর্দার জানিয়েছেন, নাতনি প্রথম থেকেই হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য জেদ ধরেছিল, কিন্তু প্রথমে ওর কথা শোনা হয়নি। পরে সকলে মিলে ওকে হাসপাতালে নিয়ে যায়। ক্যানিং মহকুমা হাসপাতালের চিকিৎসক সমরেন্দ্রনাথ রায় জানিয়েছেন, নিজের বুদ্ধির জোরে প্রাণ বেঁচেছে ওই ছাত্রীর। তার সাহসকে কুর্নিশ জানিয়েছেন চিকিৎসক। পাশাপাশি ওঝাদের বাড়বাড়ন্ত ঠেকানোর জন্য প্রশাসনকে কড়া পদক্ষেপ করার আবেদনও করেছেন তিনি। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে চায়ের দোকানে উদ্ধার তৃণমূল কর্মীর মৃতদেহ। বিজেপির বিরুদ্ধে খুনের অভিযোগ শাসক দল তৃণমূলের, অভিযোগ অস্বীকার বিজেপির। নন্দীগ্রামের ঘটনা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল কিনা তাই নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। দোকানের ভিতর থেকে এক তৃণমূল কর্মীর মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে নন্দীগ্রামের সাতেঙ্গাবাড়ি এলাকায়। মৃত ব্যক্তির নাম মহাদেব বিষয়ী। তিনি নন্দীগ্রামের গোকুলনগরের বাসিন্দা বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রের খবর, বৃহস্পতিবার সকালে নিজের দোকানের ভিতর থেকে ওই ব্যক্তির ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক চাপানুতোর শুরু হয়েছে। মহাদেব বিষয়ী বৃন্দাবনচক দক্ষিণ 253 নম্বর বুথের তৃণমূল কর্মী। এই ঘটনায় বিজেপির বিরুদ্ধে খুনের অভিযোগ তুলে সরব হয়েছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। বিজেপি যদিও সেই অভিযোগ অস্বীকার করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, সাতেঙ্গাবাড়ি বাজারে দীর্ঘদিন ধরে মহাদেবের একটা ছোট্ট অস্থায়ী চায়ের দোকান রয়েছে। বৃহস্পতিবার সকালে সেই দোকানের ভিতরেই তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। স্থানীয়দের একাংশের দাবি, মহাদেবকে পিটিয়ে খুন করে দোকানের ভিতরেই ফেলে রাখা হয়েছে। বৃহস্পতিবার সকালে ঘটনার খবর পেয়েই নন্দীগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে যায়। দেহটাকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। তৃণমূল সূত্রে খবর, নন্দীগ্রামের গোকুলনগর গ্রাম পঞ্চায়েতের বৃন্দাবনচক গ্রামে তৃণমূলের সক্রিয় কর্মী হিসাবে পরিচিত ছিলেন মহাদেব বিষয়ী। 15 দিন আগে তার উপরে হামলা হয় বলে অভিযোগ। রাজ্যের শাসক দলের অভিযোগ, মহাদেবকে বিজেপিতে যোগ দেওয়ার জন্য চাপ দিচ্ছিলেন পদ্ম শিবিরের নেতারা। এর বিরুদ্ধে পুলিশে অভিযোগ জানানো হয় বলেও দাবি স্থানীয় তৃণমূল নেতৃত্বের। বুধবার ওই এলাকায় রাজ্যের বিরোধী দলনেতা তথা নন্দীগ্রামের বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারীর সভা ছিল। তারপরেই গভীর রাতে ওই তৃণমূল কর্মীকে পিটিয়ে খুন করে তার দোকানের ভিতরেই ফেলে দেওয়া হয়েছে বলে দাবি তৃণমূলের। এই প্রসঙ্গে নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের তৃণমূল সভাপতি বাপ্পাদিত্য গর্গ বলেছেন, মহাদেব এলাকায় সক্রিয় তৃণমূল কর্মী হিসাবে পরিচিত ছিলেন।
দল বদলে বিজেপিতে যোগ দেওয়ার জন্য প্রায় তাঁর ওপরে চাপ দেওয়া হতো। বারবার হুমকি দিয়েও দল বদল করাতে না পারায় 15 দিন আগে মহাদেবকে বেধড়ক মারধর করা হয়। এই ঘটনায় এলাকার একাধিক বিজেপি নেতাকর্মী জড়িত বলে দাবি করেছেন বাপ্পাদিত্য। বিজেপি অবশ্য যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে। রাজ্য বিজেপির অন্যতম মুখপাত্র রাজর্ষি লাহিড়ী এই প্রসঙ্গে বলেছেন, বিজেপি দেশের সরকার চালাচ্ছে, একাধিক রাজ্যে সরকার চালাচ্ছে, কোথাও আমরা খুনোখুনির রাজনীতি করি না। তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে এই ঘটনা ঘটেছে কিনা তা আগে তদন্ত করে দেখা হোক। হিন্দুদের যন্ত্রণা বুঝতে পারছেন না মোহন ভাগবত। সংঘপ্রধানের বাবরি মন্তব্যে ক্ষোভ শঙ্করাচার্যের। দিন কয়েক আগে উঠতি হিন্দু নেতাদের সাবধান করেছিলেন আরএসএস প্রধান মোহন ভাগবত। তাকে বলতে শোনা গিয়েছিল, কিছু মানুষ স্রেফ নেতা হওয়ার জন্য অন্যের ধর্মস্থান দখলের চেষ্টা করছেন। এবার তাকেই পাল্টা নিশানা করলেন শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। তার বক্তব্য, হিন্দুদের যন্ত্রণা বুঝতে পারছেন না আরএসএস প্রধানই। দিন কয়েক আগে পুনেতে বিশ্বগুরু ভারত শীর্ষক এক অনুষ্ঠানে সরসংঘ প্রধান মোহন ভাগবত বলেছিলেন, রাম মন্দির ছিল হিন্দুদের আস্থার বিষয়, হিন্দুরা চাইছিলেন মন্দির নির্মাণ হোক, রাম মন্দির নির্মাণটা তাই জরুরি ছিল, কিন্তু শুধু ঘৃণা আর শত্রুতার বশবর্তী হয়ে অন্য কোনো জায়গা নিয়ে এই ধরনের ইস্যু তৈরির চেষ্টা করলে সেটাকে সমর্থন করা যাবে না। সংঘপ্রধান সাফ বলে দেন, উগ্রতা, ধর্মীয় আগ্রাসন, পেশি শক্তির প্রদর্শন, অন্য ধর্মের অপমান, এইসব আমাদের সংস্কৃতির অংশ নয়। মোহন ভাগবতের মন্তব্য ভালোভাবে নেননি উত্তরাখণ্ডের শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। তিনি বলেছেন, হিন্দুদের দুর্দশা বুঝতে পারছেন না, আজও বিশ্বের বিভিন্ন প্রান্তে মন্দির ভাঙা হচ্ছে। তার বক্তব্য, হিন্দুরা যদি বেদখল হয়ে যাওয়া মন্দির পুনরুদ্ধার করার চেষ্টা করে তাহলে তাতে দোষের কি আছে? ওই শঙ্করাচার্যের দাবি, দেশের সব বেদখল হয়ে যাওয়া মন্দিরের তালিকা করা উচিত, তারপর একে একে সেগুলো পুনরুদ্ধার করা উচিত। সংঘপ্রধান দাবি করেছিলেন, অনেকেই হিন্দু সম্প্রদায়ের নেতা হওয়ার আশায় বাবরির মতো ইস্যু খুঁচিয়ে তোলার চেষ্টা করছেন, সেটা বন্ধ হওয়া উচিত। শঙ্করাচার্য বলেছেন, সাধারণ হিন্দুদের নেতা হওয়ার উচ্চাকাঙ্ক্ষা নেই, তিনি নিজেও হিন্দুদের নেতা হওয়ার আকাঙ্ক্ষা রাখেন না। তবে সংঘপ্রধানের উচিত সাধারণ হিন্দুদের দুর্দশা বোঝা। তার বক্তব্য, হিন্দুদের যন্ত্রণা বুঝতে পারছেন না আরএসএস প্রধানই। ইন্ডিয়া জোট থেকে কংগ্রেসকে বহিষ্কার করা হোক বলে দাবি করেছে অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি আপ। দিল্লির বিধানসভা ভোটের আগে ফের প্রকাশ্যে ইন্ডিয়ার ফাটল। বিরোধী জোট ইন্ডিয়া থেকে কংগ্রেসকে বহিষ্কারের দাবি তুলেছে অরবিন্দ কেজরিওয়ালের আপ। গতকাল বুধবার দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রী আতিশি মার্লেনা এবং রাজ্যসভার সাংসদ তথা আম আদমি পার্টির কোষাধ্যক্ষ সঞ্জয় সিং একটা সাংবাদিক সম্মেলন করেন। সেখানে সঞ্জয় অভিযোগ করে বলেন যে দিল্লিতে বিধানসভা ভোটের আগে বিজেপিকে সাহায্য করছে কংগ্রেস। তিনি আরও বলেন, কেজরিওয়াল সম্পর্কে কংগ্রেস নেতা অজয় মাকেন আপত্তিকর এবং অপমানজনক মন্তব্য করেছেন। কংগ্রেসের শীর্ষ নেতারা যদি অজয়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেন তাহলে আমরা জোটের অন্যান্য শরিকদের সঙ্গে কথা বলবো।
পাশাপাশি কংগ্রেসকে বহিষ্কারের বার্তাও তাদের পাঠাবো। কংগ্রেসের কার্যকলাপ ইন্ডিয়া জোটের ক্ষতি করছে। গতকাল বুধবার দিল্লিতে ১২ দফার একটা শ্বেতপত্র প্রকাশ করেছে কংগ্রেস। সেখানে তারা অভিযোগ করেছে যে কেজরিওয়ালের আমলে রাজধানীতে দুর্নীতি এবং অনিয়ম বৃদ্ধি পেয়েছে। কেজরিওয়ালকে ফরজিওয়াল বলেও সম্বোধন করেছেন অজয় মাকেন। যে লোকপাল আন্দোলনের বলে দিল্লিতে ক্ষমতায় এসেছিল কেজরিওয়াল, সেই জনলোকপাল আপ শাসিত রাজ্যগুলোতে কেন গঠন করা হয়নি সেই প্রশ্নও উত্থাপন করেছেন অজয় মাকেন। ইন্ডিয়া জোটে এমনিতেই সমস্যার সম্মুখীন হয়েছে কংগ্রেস। সম্প্রতি জোটের নেতৃত্ব বদলের সওয়াল করেছে অন্যান্য শরিক দলগুলো। এই আবহে কংগ্রেসকে নিয়ে আপের নয়া দাবিতে বিড়ম্বনা বাড়ল হাত শিবিরের, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। ক্ষুধার ভারতে ১,৮২৩ কোটি টাকার খাদ্যশস্য নষ্ট, মোদী সরকারের গাফিলতিতেই চূড়ান্ত অব্যবস্থা। ৫ বছরে ৬ লক্ষ মেট্রিক টন খাদ্যশস্য জলে। দেশের ৮০ কোটি মানুষকে বিনামূল্যে চালগম দেয়া হচ্ছে, সুযোগ পেলেই এমন কথা বলে ঢাক পেটান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু এটা যে সাধারণ কোনো প্রকল্প নয়, আইন মোতাবেক তা দিতে বাধ্য কেন্দ্র, সে কথা ভুলেও উচ্চারণ করেন না নরেন্দ্র মোদী। প্রকল্পটা ইউপিএ সরকারের, আইন এনেছিল তারাই, জাতীয় খাদ্য সুরক্ষা আইন, কিন্তু তাতেও কাটেনি দুর্দশা। দেশের প্রায় ১৩.৭% মানুষ এখনও দুবেলা পেট ভরে খেতে পায় না। বিশ্ব ক্ষুধা সূচকে ১২৭টা দেশের মধ্যে ভারতের স্থান ১০৫ নম্বরে। এহেন ক্ষুধার ভারতেও নষ্ট হয়েছে ১,৮২৩ কোটি টাকার খাদ্যশস্য, সেটাও মোদি জমানায়। গত ৫.৫ বছরে চূড়ান্ত এই অব্যবস্থার জন্য দায়ী সরকারি গাফিলতি, রিপোর্ট খোদ খাদ্য এবং গণবন্টন মন্ত্রকেরই। মোদি সরকারের এই অভ্যন্তরীণ রিপোর্ট যথেষ্ট উদ্বেগজনক। সেখানে বড় হয়ে দেখা দিয়েছে যে সমস্যাটা, তা হলো গুদামের অভাব। গুদাম থেকে রেশন দোকানে খাদ্যবস্তু পৌঁছানোর ক্ষেত্রে নষ্ট হচ্ছে টন টন চালগম, আর তার পরিমাণ চমকে ওঠার মতো। খাদ্য এবং গণবন্টন মন্ত্রকের দাবি, গত ৫.৫ বছরে ২০১৯-২০ থেকে চলতি অর্থবর্ষের সেপ্টেম্বর পর্যন্ত নষ্ট হয়েছে ৬.২১ লক্ষ মেট্রিক টন খাদ্যশস্য। এক জায়গা থেকে অন্যত্র স্থানান্তরের সময় সেসব নষ্ট হয়েছে, ফলে জলে গিয়েছে ১,৮২৩ কোটি টাকা। যে দেশের প্রায় ১৯ কোটি মানুষ অপুষ্টির শিকার, সেখানে এইভাবে খাদ্যশস্য নষ্ট হবে কেন? স্বাভাবিকভাবেই উঠেছে এই প্রশ্ন। সরকারি রিপোর্টেই বলা হয়েছে, পর্যাপ্ত সংখ্যক গুদাম তৈরিতে ব্যর্থ Food Corporation of India FCI। কৃষকদের থেকে খাদ্যশস্য সংগ্রহের পর তা মজুত রাখার জন্য গোটা দেশে গুদাম রয়েছে ২,১৮১টা। এর মধ্যে এফসিআইয়ের নিজস্ব গুদাম মাত্র ৫৭০টা, বাকি ১,৬১১টাই হচ্ছে ভাড়া নেওয়া গুদাম। অর্থমন্ত্রকের রিপোর্ট বলছে, জাতীয় খাদ্য সুরক্ষা আইন মসৃণভাবে চালানোর লক্ষ্যে পর্যাপ্ত গুদাম তৈরি করতে পারেনি মোদী সরকার। 2023-24 অর্থবর্ষে 50,100 মেট্রিক টন খাদ্যশস্য রাখার উপযুক্ত গুদাম তৈরির টার্গেট ছিল এফসিআইয়ের, কিন্তু বাস্তবে হয়েছে কত? বাস্তবে হয়েছে মাত্র 1760 মেট্রিক টন রাখার গুদাম। চলতি অর্থবর্ষে ফের টার্গেট বাড়িয়েছে কেন্দ্র। ব্যবস্থা করতে হবে 58,540 মেট্রিক টন খাদ্যশস্য রাখার, কিন্তু সেপ্টেম্বর পর্যন্ত কাজ হয়েছে একেবারে জিরো। স্থানান্তরের সময় খাদ্যশস্য নষ্ট হওয়া কিছুতেই আটকাতে পারছে না কেন্দ্র। তার ফল পরোক্ষে ভুগতে হচ্ছে রেশন গ্রাহকদের। অনেক সময়ই কম পরিমাণ খাদ্যশস্য মেলার অভিযোগ দিন দিন বাড়ছে। হ্যান্ডেলিং লস পূরণ করতে কুইন্টাল প্রতি 1 কেজি করে খাদ্যশস্য কেন্দ্রের কাছে ভর্তুকি হিসাবে চেয়েছিলেন রেশন দোকানদাররা। চাওয়া হয়েছিল নিশ্চিত উপার্জন, বাড়তি কমিশন, কিছুই মেলেনি। তৃণমূল কংগ্রেসের এমপি সৌগত রায়ের প্রশ্নের জবাবে সরকার সম্প্রতি সংসদে জানিয়েছে এসব দেয়া হবে না, অথচ প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা বজায় রাখতে রেশন দোকানদাররাই ভরসা। তারা ঝাঁপ বন্ধ করলে কিন্তু মোদির ফ্রি খাদ্যশস্য দেওয়ার প্রচারও বন্ধ হয়ে যাবে। নিজেদের প্রাপ্য না মেলায় আগামী 7ই জানুয়ারি দিল্লিতে মোদী সরকারের বিরুদ্ধে আন্দোলনের স্ট্র্যাটেজি বৈঠক ডাকা হয়েছে। সারা ভারতের রেশন দোকানদার সংগঠনের সাধারণ সম্পাদক বিশ্বম্ভর বসু সে কথা জানিয়েছেন। গত 6 ডিসেম্বর নীতি আয়োগের এক বৈঠকে খাদ্যমন্ত্রকের যুগ্ম সচিব রবিশঙ্কর জানিয়েছেন, মাত্র 11.7% রেশন দোকানদার প্রতি মাসে কোনো রকমে 10,000 টাকা উপার্জন করেন। ফলে তাঁরা বেঁকে বসলে 80 কোটি মানুষও পাবে না খাদ্যশস্য। মোদী সরকারের গাফিলতিতে অব্যবস্থা চরমে। গভীর রাতে বাংলাদেশের সচিবালয়ে বিধ্বংসী অগ্নিকাণ্ড, গুরুত্বপূর্ণ নথিপত্রের ক্ষতির আশঙ্কা। বুধবার মধ্যরাতে ঢাকার সেগুনবাগিচায় অবস্থিত সচিবালয়ের 7 নম্বর ভবনে আগুন লাগে বলে জানা গিয়েছে। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছয় দমকলের 8টা ইঞ্জিন, কিন্তু তাতেও আগুন নিয়ন্ত্রণে না আসায় আরও 11টা ইঞ্জিন পাঠানো হয়। অবশেষে প্রায় 6 ঘন্টা পর সকাল 8টা নাগাদ আগুন নিয়ন্ত্রণে এসেছে বলে জানা গিয়েছে। কিভাবে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রে খবর, সচিবালয়ের 7তলার ভবনে যুব এবং ক্রীড়া মন্ত্রক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায়, শ্রম ও কর্মসংস্থান, অর্থ, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রকের বিভিন্ন বিভাগ রয়েছে। ওই ভবনের 8 এবং 9 তলাতেও আগুন লাগে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সড়ক পরিবহন এবং সেতু, স্থানীয় সরকার এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রক। অগ্নিকাণ্ডের জেরে বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই হয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আগুন নেভাতে যথেষ্ট বেগ পেতে হয় দমকল কর্মীদের। তাদের পাশাপাশি ঘটনাস্থলে উপস্থিত পুলিশ, সেনাবাহিনী এবং বিজিবির সদস্যরাও আগুন নেভানোর কাজে সাহায্য করেন। অন্যদিকে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করার সময় গাড়ির ধাক্কায় মৃত্যু হয়েছে এক দমকল কর্মীর। জলের পাইপ নিয়ে রাস্তার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাওয়ার সময় ট্রাক এসে ধাক্কা মারে সোহানুর জামান নয়ন নামের ওই দমকল কর্মীকে। এরপর তড়িঘড়ি করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে মৃত বলে চিকিৎসকরা ঘোষণা করেন। ট্রাক সহ চালককে আটক করেছে ঘটনাস্থলে থাকা লোকজন। এদিন সকালে ঘটনাস্থল পরিদর্শনে আসেন বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আগুন লাগার ঘটনায় উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন তিনি। ৭ জনকে নিয়ে কমিটি তৈরি হয়েছে বলেও জানা গিয়েছে। যদিও অগ্নিকাণ্ডের পেছনে নাশকতার হাত থাকার আশঙ্কা করেছেন বাংলাদেশের প্রশাসনের অনেকে। এই প্রসঙ্গে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, তদন্তের পর তা জানা যাবে। এছাড়াও আগুন কিভাবে লাগলো তাও তদন্তের পরই স্পষ্ট হবে। প্রেস লেখা গাড়িতেও ইসরায়েলি বিমানহানা। গাজায় একসঙ্গে ৫ জন সাংবাদিককে খুন বেঞ্জামিন নেতানিয়াহুর বাহিনীর। যুদ্ধবিধ্বস্ত গাজায় এবার একসঙ্গে ৫ জন সাংবাদিককে খুন করেছে ইসরায়েলি সেনা। বৃহস্পতিবার বিমান হামলায় দক্ষিণ গাজায় ওই ৫ জন সাংবাদিক নিহত হয়েছেন বলে সশস্ত্র প্যালেস্টাইনি গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত আঞ্চলিক প্রশাসন জানিয়েছে। পশ্চিম এশিয়ার সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ওই ৫ জন সাংবাদিক একটা গাড়িতে করে নুসেইরত শরণার্থী শিবিরের অদূরে আল আওদা হাসপাতালে খবর সংগ্রহে গিয়েছিলেন। তাদের গাড়িতে প্রেস লেখা ছিল বড় বড় হরফে, কিন্তু তা সত্ত্বেও ইসরায়েলি বোমারু বিমান গাড়িতে হামলা চালায়। নিহতেরা সকলেই ফিলিস্তিনি। ২০২৩ সালের ৭ই অক্টোবর গাজা সীমান্ত থেকে হামাস যোদ্ধারা ইসরায়েলে হামলা চালানোর পর থেকেই যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, আর সেই সঙ্গে ধারাবাহিকভাবে ইসরায়েলি ফৌজের নিশানা হচ্ছেন সাংবাদিকরা। পরবর্তী সময়ে লেবাননেও একই ঘটনা ঘটেছে। রয়টার্স, আল জাজিরা সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কর্মীরা ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। সাংবাদিকদের অধিকার রক্ষায় কাজ করা আন্তর্জাতিক সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স RSF এর তরফে সম্প্রতি একটা রিপোর্টে জানানো হয়েছিল, চলতি বছরে ১ জানুয়ারি থেকে ১ ডিসেম্বর পর্যন্ত পৃথিবীর বিভিন্ন প্রান্তে যুদ্ধ এবং সংঘাতের পরিস্থিতিতে কর্মরত ৫৪ জন সাংবাদিক নিহত হয়েছেন, যার মধ্যে ১৮ জনকে খুন করেছে ইসরায়েলি সেনা। এদের মধ্যে গাজায় নিহত হয়েছেন ১৬ জন। সেই তালিকা আরও দীর্ঘ হল বছর ঘোরার আগেই। ইরানের ইসলামিক রেভলিউশন গার্ডস কর্পস IRGCর নৌবাহিনীর কমান্ডার আলী রেজা তাংসিরি জানিয়েছেন, ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো হুমকি মোকাবিলায় সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। খবর তানসিম নিউজের। আলী রেজা তাংসিরি বলেছেন, ইরানি সামরিক বাহিনী দেশের কার্গো এবং বাণিজ্যিক জাহাজের জন্য যে কোনো ধরনের সামুদ্রিক হুমকির মোকাবিলা করতে প্রস্তুত রয়েছে। তিনি দাবি করেছেন, ইরানের বাণিজ্যিক শিপিং কার্যক্রমের ওপর কোনো হুমকি নেই, কারণ দেশটার জাহাজগুলো আন্তর্জাতিক জলসীমায় নিরাপদে চলাচল করছে, যা ইরানি সামরিক বাহিনীর নিরাপত্তা ব্যবস্থার কারণে সম্ভব হয়েছে। ইসরায়েলিদের সঙ্গে চলমান আঞ্চলিক সংঘাতের মধ্যে ইরানি জাহাজগুলোর ওপর আক্রমণের আশঙ্কা কতটুকু সেই প্রসঙ্গে জানতে চাইলে তাংসিরি বলেছেন, ইরানি সামরিক বাহিনী দেশের কার্গো এবং বাণিজ্যিক জাহাজগুলোর নিরাপত্তা অব্যাহত রেখেছে। তিনি আরও বলেছেন, আল্লাহর রহমতে আজকের দিনে ইরান শিপিং রুটে পূর্ণ নিরাপত্তা রয়েছে এবং এটা আমাদের সামরিক বাহিনীর প্রস্তুতির একটা প্রমাণ। তাংসিরি ইরানের সামুদ্রিক সীমানায় কোনো বিদেশি জাহাজ প্রবেশের দাবি অস্বীকার করেছেন। তিনি বলেন, পারস্য উপসাগরে পূর্ণ নিরাপত্তা রয়েছে, সেখানে জাহাজের গতিবিধি রয়েছে, তবে এমন কিছু নয় যা আমাদের নিরাপত্তাকে বিপন্ন করবে। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে তেহরানের মিসাইল আক্রমণ নিয়ে উত্তেজনার মধ্যে এইসব মন্তব্য করেছেন আইআরজিসি কমান্ডার। ইরান যে কোনো আক্রমণ প্রতিরোধে তার প্রতিশোধের ইচ্ছা প্রকাশ করেছে, তাদের সময়ে এবং উপায়ে জবাব দেওয়ার ঘোষণা দিয়েছে। বাশার আল আসাদ অনুগতদের হামলায় সিরিয়ায় ১৪ জন নিরাপত্তা কর্মকর্তা নিহত হয়েছেন। সিরিয়ায় বাশার আল আসাদ অনুগতদের অতর্কিত হামলায় দেশটার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ১৪ জন নিরাপত্তা কর্মী নিহত হয়েছেন। নিহতরা সবাই দেশটার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মী। এছাড়া হামলায় আহত হয়েছেন আরও ১০ জন। প্রাণঘাতী এই হামলা ও হতাহতের জন্য দেশটার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত বাহিনীকে অভিযুক্ত করেছে বিদ্রোহী যোদ্ধাদের নেতৃত্বাধীন নতুন প্রশাসন। সংবাদ মাধ্যম সূত্রে খবর, বুধবার সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় তারতুস প্রদেশে এই হামলার ঘটনা ঘটে বলে জানিয়েছেন দেশটার অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ আব্দুল রহমান। একদম শেষে বলি, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন, নিউজ নির্ভীকে চোখ রাখুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।